যারা গ্রামে একদম কম খরচে লো কস্টে বাড়ি তৈরি করতে চান তাদের জন্য এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িটি। এই বাড়িটিতে শুধুমাত্র ইটের কলাম দিয়ে তারপর বাড়িটি ছাদ ঢালাই দিয়ে তৈরি করা হয়েছে। কলামে কোনো রড ব্যবহার করা হয়নি। খুবই কম খরচ আসলে এই বাড়িটা তৈরি করা, যার জন্য তৈরি করা হয়েছে তার বাজেট খুবই কম। তো আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন আপনারা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান, কয়টা বেডরুম প্রয়োজন, সব কিছু আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 840 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের 24 ফিট এবং অন্যদিকে রয়েছে 35 ফিট জায়গা। টোটাল আমরা বেডরুম পেয়েছি তিনটি। ভেতরে প্রবেশ করার পর ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য বড় একটা জায়গা রয়েছে। কিচেন থাকবে একটি, টয়লেট থাকবে একটি। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে তৈরি করলে আপনাদের খরচ লাগবে 14 থেকে 15 লাখ টাকা। আর আপনারা যদি কেউ দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে 19 থেকে 20 লাখ টাকা। বাড়ির ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।